আমি আজকে বানাবো চিচিঙ্গের টিক্কি। চিচিঙ্গেগুলো ভালো করে সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে আলু কেটেছি। এই দুটোকে আমি একসঙ্গে লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নেবো। চিচিঙ্গা আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর দেবো কর্নফ্লাওয়ার, গরম মশলা, চাট মশলা, জিরে গুঁড়ো, ম্যাগি মশলা, ধনে পাতা কুচি, অল্প করে লবণ, লঙ্কা গুঁড়ো। সব উপকরণ আমি একসঙ্গে মেখে চপের আকারে গড়ে নেব। দেখো, টিক্কিগুলো আমি এইভাবে চপের মতো করে গড়ে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেব। যারা চিচিঙ্গে ভাজা বা তরকারি পছন্দ করো না, এইভাবে টিক্কি বানিয়ে দেখতে পারো, আশা করি খারাপ লাগবে না।